বাংলাদেশের হিন্দুরা মহাসংকটে। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের নাম বারবার শিরোনামে উঠে এসছে, তা সে শেখ হাসিনার পদত্যাগ হোক বা হিন্দুদের ওপর অত্যাচার। নমস্কার, আমি মধুপ্রিয়া, আপনারা দেখছেন big news. আবারও বর্তমান সময়ে বাংলাদেশে ঘটছে সনাতনী হিন্দুদের ওপর চরম অত্যাচার। বাংলাদেশের সন্ন্যাসী শ্রী চিন্ময় কৃষ্ণদাস মহাপ্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়। তাই আজ চিন্ময় মহাপ্রভু এবং তার পাশাপাশি অন্যান্য সাধু সন্তরা যারা রয়েছেন তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে অখিল ভারতীয় সাধু সন্ত কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকের ডাক দেওয়া হয়। কি বলছেন তারা শুনবো।
প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে দরবার করব এবং শেষ পর্যন্ত মহামহিম রাষ্ট্রপতিজির কাছেও আমাদের একই বক্তব্য দেব। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি পদক্ষেপ, আমরা কিন্তু সীমান্ত বাণিজ্য বন্ধ করে দেব। একদিনের প্রতীকী বাণিজ্য বন্ধ আমরা করেছিলাম, তাতে যথেষ্ট ক্ষতি সাধিত হয়েছে। প্রায় সতেরো গাড়ি পেঁয়াজ পচে নষ্ট হয়েছে। আলু পেঁয়াজ বন্ধ হয়ে গেলে বাংলাদেশের যারা সংখ্যাগুরু অত্যাচারকারী, যারা সেখানকার মৌলবাদী, যারা জঙ্গি, তারা কেমন করে বাঁচে আমরা সেটা দেখব। সেটা করতে গিয়ে হয়তো সনাতনীদেরও কিছু কষ্ট হবে, কিন্তু কিছুদিনের কষ্ট সহ্য করা যায়, সারা জীবন প্রজন্মের পর প্রজন্ম এ কষ্ট সহ্য করা যায় না। তারই প্রতিবাদ আমরা করব। যদি তাতে না হয় আমরা লাগাতার পাঁচ দিন সীমান্ত বাণিজ্য বন্ধ করে দেব। তাতেও যদি না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য সীমান্তে আমরা একেবারে অবস্থান বিক্ষোভ ঘোষণা করব এবং সেখানে আমরা থেকে যতক্ষণ না পর্যন্ত সনাতনের সন্ন্যাসীরা, সনাতনের উপাসকেরা, সনাতনপন্থীরা নিশ্চিন্ত হচ্ছে ততক্ষণ আমরা সেটা ছেড়ে আসব না।
কবে থেকে এই সীমান্ত বাণিজ্য বন্ধ করবেন আপনারা, কিছু সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা আর দু একদিন দেখে আমরা নেক্সট সিদ্ধান্ত সীমান্ত বাণিজ্য বন্ধ করে দেওয়ার দিকে এগোব।
প্রথমে যে তাকে শেষ করার আগে আমাদের বাংলাদেশের ভিতরে যেসব দুর্ঘটনাটি হতো, সেটি কালীমূর্তি হতো, কালীমূর্তি হতো, সেই কালীগুলোকে আজকে মুগ্ধ চক্ষে দেখার জায়গা হয়নি।
যে কোনো ধর্ষণ, সেটা শিশুর হোক, কিশোরীর হোক কিংবা বৃদ্ধার হোক, একদম ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার করতে হবে এবং তৎক্ষণাৎ তার রায় ঘোষণা করে ফাঁসির প্রয়োজন হলে ফাঁসি দিতে হবে এবং ফাঁসি কার্যকরী করতে হবে।
হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে, তাদেরকে জোর করে ধর্মান্তর করা করানো হয়েছে।
তাহলেই এই অন্যায় মানসিকতাকে নিয়ন্ত্রণ করা যাবে।
আজকে এই দিনে সাধুরা তার প্রতিবাদ করতে গিয়ে সেই এ নিয়ে পলিটিক্স কীরকম হচ্ছে?
মহারাজজি, সিএএ সিএএ
সেন্ট্রাল স্টেট সেন্ট্রাল।
অনেক অনেক আগেই আমি বলেছি সিএএ এবং এনআরসি এগুলো চালু হওয়া উচিত। আমরা বৈধভাবে যদি মানুষকে আশ্রয় দিই, সনাতনীদের আশ্রয় দিই বা বাংলাদেশিদের আশ্রয় দিই, তার মধ্যে আপত্তি থাকবে কেন? অতএব বৈধ আশ্রয়টা কিন্তু আমরা দেব, সেটা কেন্দ্রীয়ভাবে প্রকাশ করেছি। কিছু প্রাদেশিকভাবে রাজ্য সরকারের তরফ থেকে আপত্তি রয়েছে। আমার মনে হয় এই সমস্তগুলোকে দূরে সরিয়ে রেখে যাতে মানুষের স্থায়ী কল্যাণ হয় সেই পথেই রাজ্য সরকার চলুক, তাতে সবার মঙ্গল। এরপর আমাদের লক্ষ্য আছে গেদে বর্ডারটাকে ঠিকঠাক মতো করে জাম করে দেওয়া, সেটা কিছুদিনের মধ্যেই আমরা সেখানে গিয়ে হাজির হব এবং অন্যান্য সীমান্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে প্রায় নশো তেইশ কিলোমিটার জায়গা কাঁটা তার ছাড়া আছে। আমরা দ্রুত দাবি করছি এখানে কাঁটা তারটা লাগাতে হবে, যাতে কোনো অনুপ্রবেশকারী ভারতে না ঢুকতে পারে। শরণার্থীর কথা নয়, অনুপ্রবেশকারীদের ঢোকা বন্ধ করতে হবে।
কোচবিহার সহ উত্তরবঙ্গেও এরকম বেশ কিছু জায়গা রয়েছে যেখানে দেখা যায় যে দুই দিকে বা আমাদের দেশ, মাঝখানে বাংলাদেশ, তাদের যান চলাচলের জন্য ভারত সরকার তাদের অনুমতি দিয়েছিল। সেই সমস্ত জায়গায় যে বাংলাদেশকে অনুমতি যাতে বন্ধ করা হয় এরকম কোনো প্রেশার বিদেশ মন্ত্রককে, স্বরাষ্ট্র মন্ত্রককে আপনারা জানাবেন? কারণ তারা অবাধে যাতায়াত করেন সেই সমস্ত জায়গা দিয়ে।
শুধু অবাধে যাতায়াত করে নয়, ওখান থেকে অবাধে অবৈধ চোরাচালান হয়, পাচার হয়। শুধু তাই নয়, বহু বাংলাদেশি রুগীরা আমাদের এখান থেকে এসে চিকিৎসার সুবিধা নেন। আমরা কিন্তু চিকিৎসা ক্ষেত্রটাকেও সংকুচিত করে দিতে চাইছি, নিয়ন্ত্রিত করে দিতে চাইছি। যে দেশ তার নাগরিকদের চিকিৎসা দিতে পারে না, সেই দেশে রাষ্ট্রপ্রধান হুমকি দেবে, ভারত ভেঙে গুঁড়িয়ে দেবার প্ল্যান করবে, চিকেন নেক কেটে নেবার হুমকি দেবে, এই হুমকি কিন্তু আমরা দীর্ঘদিন মেনে নেব না।
কার্তিক মহারাজও বলেছিলেন যে আমরা এই বর্ডারগুলো বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবো। শুধুমাত্র এই ব্যবসা বাণিজ্যই বন্ধ হবে নাকি যাতায়াত যা করছেন ওখান থেকেও আসছেন এখান থেকেও যাওয়ার যে আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার সিল হয়ে যাওয়ার ভয়ে লাইনের পর লাইন পেট্রাপোলে, সেক্ষেত্রে কি করবেন?
যাতায়াতও আমাদের বন্ধ করে দেবার প্ল্যান রয়েছে। যাতায়াত কেন, একটা মাছি পর্যন্ত গলতে দেওয়া হবে না। তাহলে অন্তত বাংলাদেশের এই অত্যাচারী শাসকেরা বুঝবে যে ভারতবর্ষকে রক্তচক্ষু দেখালে, বেইমানের মতো কাজ করলে তার পরিণতি কী হয়।
Big news, সবার আগে সবার সাথে।